এই হচ্ছে কাজু বাদামের গাছ, এটি একটি বৃক্ষ জাতীয় গাছ। তা এখানে আমি দেখাচ্ছি একটু জুম করে যে এখানে এই যে নিচে যে অংশটা আছে, নিচের ওই অংশটার ভেতরেই আমাদের কাজু বাদাম থাকে, ঠিক আছে। ওটা একটু প্রসেসিং করার পরে ওটা পাওয়া যায়। তা এখানে ফুলগুলো দেখাচ্ছি শুকনো হয়ে গেছে। আর এখানে আমি দেখাচ্ছি, এখানে নিচে একটা পড়ে আছে। এটা কি করে আসলে, ওরা কাজু বাদামটা নেয়, এটা তো বিক্রি হয়, আর বাকি এটা ফেলে দেয়। এই অংশটা বেশিরভাগ সময় ফেলে দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, আমি ফুলও দেখাচ্ছি এবার। এই যে, এই হচ্ছে ফুল, ফুলটাও খুব সুন্দর, এই যে পিঁপড়ে আছে দেখাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে কাজু বাদাম, যেমন আমি বলেছিলাম ওপরের অংশটা ফেলে দেওয়া হয়, এখানে ওপরের অংশটা শুকনো হয়ে গেছে, আর ভেতরে থাকে এই যে নিচের অংশটা, তার ভেতরে থাকে আমাদের কাজু বাদামের যেটা অ্যাকচুয়ালি বীজ, সেটা প্রসেসিং করে তারপরে ভেতরে এই যে সাদা বীজ সেটা পাওয়া যায়।
ওই ফুল তো লাগাই পাবো।